হয়েছ। স্টার জলসার বিরুদ্ধে তোমার বক্তব্য নাই, জি বাংলার বিরুদ্ধে তোমার বক্তব্য নাই, বক্তব্য নাই তোমার মমতাজের গানের বিরুদ্ধে। মমতাজের গান শুনছেন? মমতাজ বলছে, ক্রস ফায়ারে মরবি রে তুই, ক্রস ফায়ারে আগুন লাগায় দিমুরে তোর জীবন গাড়ির টায়ারে। জীবন গাড়ির টায়ারে বলে আগুন লাগায় দিবে মমতাজ। এই গান চলছে, নষ্ট চ্যানেল চলছে, তাদের বিরুদ্ধে কথা বলার লোক নাই। কথা বলছে ডাক্তার জাকির নায়েকের পিস টিভির বিরুদ্ধে, যে পিস টিভির ওসিলায় 3 কোটি মুসলিম তামাম বিশ্বে অমুসলিম ইসলাম কবুল করেছে। Not a matter of joke, আশ্চর্য, not a matter of joke, miracle of miracles. পৃথিবীর আশ্চর্যের আশ্চর্য হলো ডাক্তার জাকির নায়েক। বন্ধুগণ, ইহুদি নাসারা বুঝতে পারলো ডাক্তার জাকির নায়েককে যদি ফিরানো না যায় তাহলে 10-20 বছরের মধ্যে গোটা বিশ্বে মুসলমানদের সংখ্যা গরিষ্ঠতা লাভ করবে। তাই বন্ধ করে দিল ডাক্তার জাকির নায়েকের পিস টিভি। হুজুর সাহেব বক্তৃতা দিয়ে বলে, মহিলাদেরকে মসজিদে আনা যাবে না। মহিলারা বাজারে যায় তখন হুজুরের গা জ্বলে না, মহিলারা গার্মেন্টসে যায় হুজুরের গা জ্বলে না, মহিলারা ইট কেটে খায় হুজুর তখন বলে না, মহিলারা গার্মেন্টসে যায় হুজুর ধনাঢ্যদেরকে বলে না যাকাত দাও, মহিলাদের খাবার ব্যবস্থা করো। হুজুর সাহেবের মাথা গরম হয় যখন মসজিদে মহিলা যায়, মহিলারা আদব কায়দা শেখে। বন্ধুগণ, আজকে মহিলা সম্পর্কেও আমাকে কিছু বলতে বলা হয়েছিল, সালাত সম্পর্কেও বলতে বলা হয়েছিল। আজকে সালাত ঠিক করতে হবে, সালাতের মাধ্যমে এই কাজগুলি হবে। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতরত অবস্থায় শহীদ হলেন। যেদিন শুনেছিলেন ওমর ইবনুল খাত্তাব মদিনায় মৃত্যুবরণ করলে আল্লাহর নবী তার জন্য সুপারিশ করবেন, এই হাদিস শোনার পর থেকেই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। প্রভু হে, তোমার রাস্তায় শহীদ হওয়ার সুযোগ দিও, তোমার রাসূলের শহরে আমার মৃত্যু দিও। আল্লাহ পাক এমন মৃত্যু দিলেন আমিরুল মুমিনিনকে, আল্লাহর নবীর মসজিদে, আল্লাহর নবীর মেহরাবে দাঁড়িয়ে ফজরের সালাতে কেরাতরত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এই জলিলুল কদর খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবকে শাহাদত নসিব করলেন। আল্লাহ রাব্বুল আলামিন শাহাদতের দরজা দান করলেন। কবি বলেন, হাউলায় আবাই ফাজিনি বিমিসলিহিম ইয়া জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ।
মরুভূমি হয়ে পার খলিফা ওমর পৌঁছিলেন যবে জেরুজালেমের দ্বার। মরুভূমি হয়ে পার খলিফা ওমর পৌঁছিলেন যবে জেরুজালেমের দ্বার। ছুটিয়া আসিল রোম সেনাপতি, উষ্ঠ আসীন দীর্ঘ মূরতি, দেখি শ্রদ্ধায় করিল বিনতি কুর্নিশ বারবার। খলিফা ওমর পৌঁছিলেন যবে জেরুজালেমের দ্বার। ভৃত্য চড়িল উটের পিঠেতে, ভৃত্য চড়িল উটের পিঠেতে, উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধুলায় নামিল শশী। রোম সেনাপতি যখন জানতে পারলেন লাগাম টানছেন যিনি, তিনি খলিফা, আর খলিফার উটের রাখাল উটের উপরে সোয়ার হয়েছে। রোম সেনাপতি বলে, যেই মুসলমানদের খলিফা উটের লাগাম টানে আর উটের রাখালকে উটের উপরে বসায়, তাদের সঙ্গে যুদ্ধ করে পারা যাবে না। বায়তুল মাকদেস তোমাদের হাতে বিনা যুদ্ধে সোপর্দ করলাম, বিনা যুদ্ধেই তোমরা বায়তুল মাকদেস নিয়ে যাও। বন্ধুগণ, তাই আসুন আজকে সালাতকে সুন্দর করুন, সালাতকে দুরুস্ত করুন, মহিলাদের জন্য তালিমের ব্যবস্থা করুন, যুবকদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করুন। যুবকেরা আজকের এই মাহফিলে আয়োজন করেছেন, আপনারা খুশি না বেজার? অবশ্যই খুশি হওয়া লাগবে। এই মাহফিল প্রতি বছর এখানে হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান হাত তোলেন। আল্লাহ, তোমার বান্দারা সবাই চায়, তুমিও খুশি হয়ে যাও, তারাও খুশি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা।